স্কুলের ক্লাসরুমে পালন করা হলো দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রের জন্মদিন। নাম অঙ্কুর মণ্ডল। সে উত্তরখণ্ড প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীতে পড়ে। আজ ছিল তার অষ্টম বর্ষ জন্মদিন। আর সেই জন্মদিনে স্কুলের বন্ধুরা থাকবে না, তা কি করে হয়? তার ইচ্ছা ছিল স্কুলের বন্ধুদের সাথে জন্মদিনটা পালন করবে, তাদের সাথে কেক কাটবে। তাই তার ইচ্ছার কথা জানায় বাবা অরূপ কুমার মণ্ডলকে। যেমন ইচ্ছা তেমন কাজ। বাবা অরূপ কুমার মণ্ডল সোজা চলে যান বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে। সেখানেই তার ছেলের ইচ্ছার কথা জানান প্রধান শিক্ষককে। প্রধান শিক্ষক শুকলাল মান্ডি বিদ্যালয়ের আরও দুই সহকারী শিক্ষক তনুময় মিত্র ও শুকুর আলীকে পুরো ঘটনার কথা জানালে সকলেই ওই ছাত্রের ইচ্ছায় সহমত জানান। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুকলাল মান্ডি বলেন, আজ আমাদের বিদ্যালয়ে 70 বছরে পদার্পণ করল, তাই স্কুল ছিল সাজো সাজো রব। অন্যদিকে এই স্কুলেরই দ্বিতীয় শ্রেণীর ছাত্র অঙ্কুরের জন্মদিনে আরও তা সুসজ্জিত করে তুলল। মোট 75 জন ছাত্রছাত্রী এবং 3 জন শিক্ষক এই বিদ্যালয়ে রয়েছেন। আজ মহা আনন্দের সহিত সকলে বিদ্যালয়ে বর্ষ উদযাপন এবং দ্বিতীয় বর্ষের ছাত্রের জন্মদিন পালনে অংশগ্রহণ করলেন। দুপুরের মেনু হিসেবে ছিল ভাত, ডাল, ফ্রায়েড রাইস, চাটনি, পাঁপড়, মাংস, রসগোল্লা, যা মহা আনন্দের সঙ্গে সকলে একসাথে বসে খেল। তা খেতে দেখা গেল অঙ্কুরকেও। পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষকরাও আজ এই আনন্দের মুহূর্তে মিলে মিশে গেলেন সকলের সাথে।
আচ্ছা, আজকে উত্তরখণ্ড স্কুল এই বৈচিচক্রের স্কুল নাম্বার 34, আজকের দিনে 1955 খ্রিস্টাব্দে 3রা মার্চ প্রতিষ্ঠা হয়েছিল। আজকে আমাদের প্রতিষ্ঠা দিবস, সেইটা একটা অনুষ্ঠান। তাছাড়া আজকে আমাদের একটা স্টুডেন্ট অঙ্কুর মণ্ডল, তার জন্মদিন। এই জন্মদিন উপলক্ষেই বিশেষ করে আমাদের যিনি ওনার গার্জেন, স্টুডেন্টের গার্জেন, ইনি সব খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা উনি করেছেন। আমাদের স্কুলের তরফ থেকে গার্জেনকে অসংখ্য ধন্যবাদ যে এই গ্রামের মানুষ খুবই স্কুল প্রিয় এবং বিদ্যালয়কে খুব ভালোবাসেন ওনারা। সেই জন্য আজকে ওনারা এটা ডোনেট করেছেন। স্কুলের তরফ থেকে ওনাদের সকলকেই ধন্যবাদ।
আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমার খুব ইচ্ছা ছিল, আমার ওয়াইফের খুব ইচ্ছা ছিল স্কুলের ছেলে মেয়েদের নিয়ে খাওয়া, ছেলে মেয়েরা যাতে সন্তুষ্ট হয়, ছেলে মেয়ে আনন্দিত হবে, আমার ছেলেও আনন্দিত হবে, সব ছেলে বন্ধু বান্ধব পেয়ে গেল। এইখানে আমি এই জন্যই আজ এই অনুষ্ঠানটা করতে চেয়েছিলাম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আজকে আমি সেই অনুষ্ঠানটা সম্পূর্ণ করলাম।
আমার ছেলের জন্মদিন, এই জন্য এই উপলক্ষে প্রতি বছর বাড়িতে হয়, এবার ইচ্ছে হয়েছে যে বাচ্চাদের স্কুলে খাওয়াবো।
স্কুলে বাচ্চাদেরকে নিয়ে।
হ্যাঁ, ওরাও মানে খুশিতে থাকে, আনন্দতে থাকে, সবাই মিলে আনন্দ করবে। এই জন্য এই উপলক্ষে, ছেলের জন্মদিন উপলক্ষে খাওয়ানো দাওয়ানোটা হলো।
বাহ।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, হুগলি টাইমস।